অ্যাপারচার রয়েছে ওয়ান পয়েন্ট এইট। আর এটা থেকে আপনি যখন ছবি তুলবেন যার তার রেজুলেশন আসবে আট হাজার একশো পঞ্চাশ ইন্টু ছয় হাজার একশো পঞ্চাশ।
করতে পারবেন।
ফোনটির ব্যাক প্যানেলে যদি দেখি একেবারে আইফোনের মতো চমৎকার তিনটি ক্যামেরা। তো তিন ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো একেবারে লেটেস্ট আপডেট পাচ্ছেন, কারণ দুই হাজার চব্বিশ সালের latest update Realme C sixty five latest update.
এবং কি এই ক্যামেরা না, এখানে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
একটি ফোন।
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম Realme র অফিসিয়াল শোরুমে। আর Realme র আজকের এই ভিডিও থেকে Realme র প্রত্যেকটি মডেল সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং কি এই মাসে Realme র কোন কোন ফোনের কত টাকা প্রাইস সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। আর আজকের ভিডিওতে কিন্তু নতুন কয়েকটি মডেল লঞ্চ করেছে দুই হাজার চব্বিশ সালের, এই মডেলটি নিয়েও আলোচনা করা হবে। Realme C sixty five দুইটি ভেরিয়েন্ট, তারপরে রয়েছে Realme C sixty three, তো দুইটি ভেরিয়েন্ট। তো প্রত্যেকটি মডেল সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আর সরাসরি যারা এই শোরুম থেকে এই ফোনগুলো পারচেস করবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা গিফট অফার রয়েছে এবং কি ফ্রি ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফ্রি ডেলিভারিতে পাবেন এবং আপনারা চাইলে সরাসরি এই শোরুম থেকেও এই ফোনগুলো পারচেস করতে পারবেন। এই শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর plaza level three shop number thirty one. তো আপনারা চাইলে সরাসরি এই শোরুম থেকেও এই ফোনগুলো পারচেস করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি আমি যে মডেলটি নিয়ে আলোচনা করব এটি হলো Realme র একেবারে লেটেস্ট আপডেট একটি মল মডেল realme note fifty. তো দুইটি ভেরিয়েন্টে এই ফোনটি লঞ্চ করেছে, একটি হলো চার চৌষট্টি আর একটি রয়েছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তো দুইটি ভেরিয়েন্টে টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটি হলো স্কাই ব্লু আর একটি রয়েছে ব্ল্যাক। তো দুইটি কালারই এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে। এই ফোনটির ডিসপ্লে সাইজ হচ্ছে six point seventy four inch display, খুবই চমৎকার বড়সড় একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। ফোনটিতে রয়েছে আইপিএস এলসিডি প্ল্যান প্যানেলের ডিসপ্লে। আর এই ফোনটির আপনার নাইনটি হার্জের রিফ্রেশ রেট ফোনটিতে ব্যবহার করা রয়েছে। আর মাল্টি টাচ স্ক্রিন চমৎকার। এই ফোনটি অফিসিয়ালি মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায় এবং চার একশো আঠাইশ মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকায় এই ফোনটি অ্যাভেলেবেল পাচ্ছেন অফিসিয়াল শোরুমগুলোতে এবং চাইলে সরাসরি এই শোরুম থেকেও পারচেস করতে পারবেন। ফোনটির ব্যাক প্যানেলে যদি দেখি একেবারে আইফোনের মতো চমৎকার তিনটি ক্যামেরা। তো তিনটি ক্যামেরা না, এখানে আপনার দুইটি ক্যামেরা ব্যবহার করা রয়েছে, নিচে আর সাইডে রয়েছে একটি ফ্ল্যাশ লাইট, আর বাম সাইড ডান সাইডে রয়েছে পাওয়ার বাটন, উপরে রয়েছে up and down volume button. Power বাটনের সাথে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটিও পেয়ে যাচ্ছেন। আর নিচে রয়েছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার এবং কি three point five M M headphone jack এবং কি সাথে রয়েছে লাউড স্পিকার। তো চমৎকার এই ফোনটি অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। আর এই ফোনটির মেন ক্যামেরা রয়েছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, সাথে কিন্তু আরও একটি ক্যামেরা রয়েছে, এটি রয়েছে zero point eight megapixel camera. আর এই ফোনটি থেকে যখন আপনারা ভিডিও রেকর্ডিং করবেন এটি কিন্তু পাবেন উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি, অর্থাৎ থার্টি এফপিএস ভিডিও শুট করতে পারবেন। ফ্রন্ট সেলফি ক্যামেরায় পেয়ে যাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা। খুব চমৎকার এই ক্যামেরা থেকে যখন আপনারা ভিডিও রেকর্ডিং করবেন বারোশো আশি ইন্টু সাতশো বিশ অর্থাৎ thirty P S F P S video shoot করা যাবে। এই ফোনটির ব্যাটারি রয়েছে লিথিয়াম পলিমার পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। খুব চমৎকার এই ব্যাটারিটি কিন্তু চার্জের ব্যাকআপও অনেক ভালো দেয়। চমৎকার এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, একটি হলো ব্লু কালার আর একটি রয়েছে ব্ল্যাক কালার। পরে যে মডেলটি দেখাবো রিয়েলমির সি ফিফটি ওয়ান, এটা কিন্তু রিয়েলমির জনপ্রিয় একটি ফোন। এই ফোনটি বর্তমানে প্রাইস পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় একটি ভেরিয়েন্ট, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএইচ এর খুব চমৎকার একটি ব্যাটারি। তো অফিসিয়ালি এই ফোনটি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। চার জিবির সাথে কিন্তু র্যাম প্লাসও পেয়ে যাচ্ছেন আরও চার জিবি। দুইটি কালারে ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো ব্ল্যাক কালার আর একটি রয়েছে ব্লু কালার। চমৎকার দুইটি কালারই এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে। মেন ক্যামেরাতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আর এই ফোনটাতে কিন্তু তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। খুব চমৎকার এই ফোনটি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। আরও একটি মডেল রয়েছে realme c fifty three. তো চমৎকার এই ফোনটির ডিজাইন যদি বলেন খুবই চমৎকার এই ফোনটি। অফিসিয়ালি এই ফোনটি বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, এটার প্রাইস ছিল আগে পনেরো হাজার নয়শো নিরানব্বই, বর্তমানে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাঁচ হাজার এমএইচের খুব চমৎকার এই ফোনটি পাচ্ছেন। দুইটি কালার অ্যাভেলেবেল, একটি কালার আর একটি রয়েছে ব্ল্যাক কালার। ফোনটিতে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড এবং কি পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, আর মেন ক্যামেরাতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। তো দুইটি কালারই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়, অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ। পরে যে ফোনটি দেখাবো এটি হলো realme c sixty three, একেবারে লেটেস্ট আপডেট দুই হাজার চব্বিশ সালের মডেল। যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি ফোন। লেদার ফিনিশিং, যার কারণে সহজে দাগ বা স্কেচ, ধুলা বালি অথবা ময়লা সহজেই পড়বে না। আইফোনের মতো দেখতে দুইটি কালারের ফোনটিতে অ্যাভেলেবেল পাওয়া যাবে দুইটি ভেরিয়েন্টে। একটি হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটি রয়েছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। ছয় জিবির সাথে র্যাম প্লাস কিন্তু আরও ছয় জিবি অ্যাড করতে পারবেন, বারো জিবি র্যাম হিসাবে ব্যবহার করা যাবে। আট জিবি র্যামের সাথে আরও আট জিবি, ওটা ষোলো জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন এই ফোনটিতে। আর ফোনটিতে কিন্তু চমৎকার এই ফোনটি six point seven inch display পেয়ে যাচ্ছেন, খুব বড় সড়ো একটি ডিসপ্লে, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি। আর ফোনটিতে রয়েছে ডিসপ্লে নাইনটি হার্জের রিফ্রেশ রেট। আর ডিসপ্লে রেজুলেশন যদি বলি এই ফোনটিতে রয়েছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল। আর ফোনটিতে অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, গরিলা গ্লাস প্রোটেক্টর ফ্রন্ট সাইডে ব্যবহার করা রয়েছে। আর ব্যাক প্যানেলে কিন্তু ট্রিপল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। মেন ক্যামেরা যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে ওয়ান পয়েন্ট এইট। আর এটা থেকে আপনি যখন ছবি তুলবেন তার তার রেজুলেশন আসবে আট হাজার একশো পঞ্চাশ ইন্টু ছয় হাজার একশো পঞ্চাশ রেজুলেশনে আপনি ছবি তুলতে পারবেন। আর যখন আপনি ভিডিও শ্যুট করবেন এই এই ফোনটি থেকে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি thirty P F P S video shoot করতে পারবেন। ফ্রন্টে সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা। এবং কি এই ফোনটা থেকে যখন আপনি ভিডিও শ্যুট করবেন, ভিডিও রেকর্ডিং করবেন, সেক্ষেত্রে আপনার রেজুলেশন পাবেন বারোশো আশি ইন্টু সাতশো বিশ, থার্টি এফপিএস ভিডিও শ্যুট করতে পারবেন। ক্যামেরার ফ্রন্ট সাইডে সেলফি ক্যামেরার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট জিরো। ফোনটি দুইটি কালারে বাজারে লঞ্চ করেছে, একটি হলো ব্ল্যাক কালার আর একটি রয়েছে গ্রিন কালার। তো চমৎকার দুইটি কালারে এই ফোনটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ফোনটিতে কিন্তু পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। বক্সের ভিতর আপনারা অরিজিনাল চার্জারটিও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো চমৎকার এই ফোনটি অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি সহ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ অফিসিয়াল এই শোরুমেও পাবেন এবং যে কোনো শোরুমে অফিসিয়াল এই ফোনটি অ্যাভেলেবেল পাবেন। আর যারা সরাসরি এই শোরুম থেকে এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য থাকবে গিফট অফার এবং কি free delivery. Realme C sixty three, তো এই ফোনটির অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো পেয়ে যাচ্ছেন এবং কি এটার প্রসেসর কিন্তু খুবই চমৎকার একটি processor, Unisoc Tiger T six one two. তো এই ফোনটির প্রসেসর পেয়ে যাচ্ছেন বারো ন্যানোমিটারের চিপসেট। দেখাবো খুবই চমৎকার একটি ফোন, অল্প বাজেটের ভিতরে ফ্ল্যাগশিপ লেভেলে যারা ফোন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই চমৎকার হবে, কারণ অফিসিয়ালি এই ফোনটি অল্প বাজেটের ভিতর সেরা একটি ফোন। ফ্রন্টে রয়েছে পাঞ্চহোল ক্যামেরা এবং কি খুব বড়সড় ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। ফোনটি কিন্তু দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাচ্ছেন, একটি হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটি হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। ফোরটি ফাইভ ওয়াটের চার্জার, যেটি হলো বক্সের ভিতর আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। আর এই ফোনটিতে অফিসিয়ালি দুইটি ভেরিয়েন্টের, একটি হলো উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আরেকটি হলো বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। দুইটি ভেরিয়েন্ট দুটি প্রাইজে পেয়ে যাচ্ছেন। আর ডিসপ্লে রেজুলেশন হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি, খুব চমৎকার বড় সড়ো একটি ডিসপ্লে পাচ্ছেন, যার রেজুলেশন হলো সাতশো বিশ ইন্টু ষোলোশো চার। আর অফিসিয়ালি এই ফোনটি গরিলা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করা রয়েছে, পাঁচশো নিটস ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন, নাইনটি হার্জের রিফ্রেশ রেট সহ। C sixty five, তো এই ফোনটিতে প্রসেসর হিসাবে ব্যবহার করা রয়েছে MediaTek Helio G eighty five. ফোনটিতে রয়েছে বারো ন্যানোমিটারের চিপসেট এবং কি এই ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো একেবারে লেটেস্ট আপডেট পাচ্ছেন, কারণ দুই হাজার চব্বিশ সালের latest update Realme C sixty five latest update একটি ফোন। ফোনটির মেন ক্যামেরাতে ব্যবহার করা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে ওয়ান পয়েন্ট এইট। আর এই ফোনটি থেকে যখন আপনি মেন ক্যামেরা থেকে ছবি তুলবেন তার রেজুলেশন আসবে আট হাজার একশো পঞ্চাশ ইন্টু ছয় হাজার একশো পঞ্চাশ। আর জুম পাচ্ছেন ডিজিটাল জুম। আর এই ফোনটির অ্যাপারচার পাচ্ছেন one point eight main camera. আর যখন ভিডিও রেকর্ডিং করবেন এটা আসবে হলো উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি, অর্থাৎ থার্টি এফপিএস ভিডিও শ্যুট করা যাবে। এই ফোনটির ওয়েট কিন্তু খুবই কম, এই ফোনটির ওয়েট পাচ্ছেন মাত্র একশো পঁচাশি গ্রাম। আর এই ফোনটিতে I P fifty four dust proof ব্যবহার করা রয়েছে। এই ফোনটির ডান পাশে পেয়ে যাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, উপরে রয়েছে up and down volume button, ফিঙ্গারপ্রিন্টটি কিন্তু পাওয়ার বাটনের সাথে পেয়ে যাচ্ছেন। এবং নিচের দিকে রয়েছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার সাপোর্টেড এবং কি সাথে রয়েছে লাউড স্পিকার আর three point five M M headphone jack. আর বাম সাইডে রয়েছে সিম স্লট, যেখানে দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট আর ট্রিপল ক্যামেরা। খুব চমৎকার এই ফোনটি অফিসিয়ালি দুইটি ভেরিয়েন্টে, একটি হলো আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন। তো অফিসিয়ালি এই ফোনটি যারা পারচেস করতে চান সরাসরি শোরুমে চলে আসবেন, স্টক অ্যাভেলেবেল রয়েছে এখানে।
তারপর রয়েছে realme c fifty five, অনেক পুরাতন একটি মডেল, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এই ফোনটিতে পাচ্ছেন উনিশ হাজার নশো নিরানব্বই, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম তেইশ হাজার নশো নিরানব্বই। খুবই চমৎকার এই ফোনটি অফিসিয়ালি অ্যাভেলেবেল পাবেন তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরার, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি। আর এই ফোনগুলো যারা সরাসরি শোরুমে এসে নেবেন তাদের জন্য কিন্তু গিফট অফার, এবং যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে সরাসরি শোরুমে যোগাযোগ করতে পারবেন এবং এই ফোনগুলো সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।